ATN ATN ATN.
দুর্ঘটনা আহত হওয়ার পরে
আমি
ওকে ওকে।
ওর পরিচয় তো আপনারা পাইছেন, ও একজন ছাত্র এবং ভালো স্টুডেন্ট। ওর যখন অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাটা ঘটে, আমাদের মানবিক নেতা, প্রিয় নেতা, সবসময় যার মন কাঁদে এই দেশের জন্য, সবসময় যার মনটা পড়ে থাকে এই দেশের জন্য, যার ধ্যানে জ্ঞানে বাংলাদেশ, যে ছিল স্বাধীনতার ঘোষকের সন্তান, যে স্বাধীনতার ঘোষকের সন্তান, সেই সন্তান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান, মানবিক নেতা, এই মানবিক কাজগুলো আমরা বিএনপি পরিবারের মাধ্যমে করে আসছে। আমরা বিএনপি পরিবার তৈরি করেছে এই সমস্ত ছাত্র এবং জুলাই যোদ্ধা যারা আছে এবং শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার সময় যারা পঙ্গুত্ব বরণ করেছে, এদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের এই সংগঠনকে জনাব তারেক রহমান তৈরি করেছেন। এবং এই সংগঠনের কাজ আপনারা দেখেছেন, আমরা বাংলাদেশের এই পর্যন্ত 44টারও বেশি জেলায় গিয়েছি, 400 প্রায় 500 পরিবার দোরগোড়ায় গিয়েছি এবং জুলাই যোদ্ধা সহ খুমগুন পরিবারের অনেক সেবা আমরা করে যাচ্ছি। সবসময় প্রতিনিয়তই আমাদের মানবিক নেতা জনাব তারেক রহমান আমাদের পরামর্শ দিচ্ছেন, তার পরামর্শেই আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসেবে আজকে এই যে আপনার আমাদের এই ভাইটির বাইজিদের আজকে নতুন পা সংযোজন করা হলো, আমরা নতুন জীবন পেয়েছে উনি।
বায়েজিদ নতুন জীবন পাইল,
আমরা এরকম কাজ জনাব তারেক রহমানের পরামর্শে প্রতিনিয়তই করে আসছি, এর আগেও আমরা করেছি, আগামীতে আরও করতে হবে। এখানকার যে কর্মকর্তা যে আছেন এই হসপিটালটার,
Easy life for Bangladesh.
উনি আমাদেরকে একটি আশ্বস্ত করেছেন, যেহেতু জনাব তারেক রহমানের মানবিক কাজ উনি এর পরেও আজকেও করেছেন, ওনার জন্য করেছেন, এরপরে উনি যথেষ্ট ছাড় দিবেন এবং এই মানবিক কাজে আমাদের পাশে থাকবেন। আরেকটি কথা না বললেই না, জনাব তারেক রহমান ফিরে আসছেন, তারিখ ঘোষণা হয়েছেন, আপনারা জেনেছেন, সময়ও আপনারা জেনেছেন, কিভাবে আসছে সবই আপনারা জানেন। আপনাদের মাধ্যমে আমরা বিএনপি পরিবারের সবাই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা জনাব তারেক রহমানকে যেদিন স্বাগত জানানো হবে ওই দিন উপস্থিত থাকবেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে জনাব তারেক রহমানের ভালো দিকগুলো তুলে ধরবেন এবং উনি যে একজন মানবিক নেতা আগামীর ভবিষ্যৎ, এই কথাগুলো প্রচার করবেন, যাতে আমাদের প্রিয় নেতা আগামীর ভবিষ্যৎ জনাব তারেক রহমান একটি সুযোগ পায় বাংলাদেশ পরিচালনা করার জন্য। আর আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষে আমি সরি বলছি, আমার পিআইবিতে বড় একটি প্রোগ্রাম ছিল, এই জন্য আসতে দেরি হওয়ার জন্য।
দুটি বিষয় একটু জানতে চাইবো। প্রথম হলো প্রত্যাবর্তনকে ঘিরে কত মানুষ সমাগম হতে পারে একটা বিষয়, আর আপনারা আশা করছেন কত মানুষ, আর আরেকটা বিষয় হলো যে তার যে রুট ম্যাপটা সেটি করা হয়েছে কিনা।
এটির জন্য আমাদের স্থায়ী কমিটির মেম্বার এবং আমাদের প্রথম যুগ্ম মহাসচিব বিএনপির রুহুল কবির রিজভী, ওনাদের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির অসংখ্য সদস্য আছে, যার মধ্যে আমিও সংবাদপত্রের জন্য একজন হয়েছি। এখন ঘটনা হচ্ছে আমরা কাজ করছি, আপনারা হয়তো আজকে রাতে অথবা কালকের মধ্যে ঘোষণা পেয়ে যাবেন রোডম্যাপ কিভাবে কি হবে। আর আপনারা খুব ভালোভাবেই জানেন, একজন ভিআইপি রোডম্যাপ আগে থেকে কখনোই ঘোষণা হয় না। আপনারা অপেক্ষা করুন, সময় মতো পেয়ে যাবেন। এবং আপনাদের যে নিমন্ত্রণ পত্রটি, কে কিভাবে যাবেন, কি করবেন, এগুলো হয়তো আজকে রাতে না হলে কালকে মধ্যে হয়তো আপনারা পেয়ে যাবেন। আমার সাথে আমাদের ইয়ের কথা হয়েছে, আমাদের মিডিয়া সেলের যে প্রধান আহ্বায়ক ডক্টর মওদুদ আলমগীর পাভেল ভাইয়ের সাথে কথা হয়েছে। আপনারা আপনাদের নিমন্ত্রণ পত্র পাবেন এবং ওখানেই একটা প্রাথমিক ধারণা পাবেন কিভাবে কি হবে। তবে হ্যাঁ, প্রাথমিক যেটা একদম প্রাথমিক সেটা আপনারা পেয়ে গেছেন যে উনি সরাসরি এয়ারপোর্ট থেকে নেমে ওনার মাকে দেখতে যাবেন এবং ওখানে 300 ফিটেই একটি বড় জামায়াত হবে, সংক্ষেপ জামায়াত। সংক্ষেপ এই জন্যে আমরা করতেছি যে ওখানে যদি সারাদিন রোডটা বন্ধ করে রাখি, মানুষের জন্য দুর্ভোগ হবে, যানজট লাগবে সারা বাংলাদেশ, সারা ঢাকায়। আমরা চাই না আমাদের কারণে কোনো মানুষের দুর্ভোগ হোক। আমরা মানুষেরই দল, শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, আর আপনার তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী নেতা জনাব তারেক রহমান, ওনাদের দল কখনোই মানুষের যে দুর্ভোগ হোক এটা চায় না। আমরা চাই মানুষ সুন্দরভাবে সুস্থভাবে চলাফেরা করুক, বাঁচুক। এজন্যই আমরা সবসময় এই দলটি প্রতিনিয়তই কাজ করে যাই।
নেতাকর্মীদের উদ্দেশ্যে কোনো বিশেষ বার্তা থাকবে কিনা, কোথায় জমা সমাগমটা হবে সেই অনুযায়ী আপনার কোনো বার্তা দিচ্ছেন কিনা? বিমানবন্দর হওয়ার
নেতাকর্মীদের শুধু তো এটা নেতাকর্মীদের সীমাবদ্ধ থাকবে না, এখানে আপনি যারা আসবে আমার তো মনে হয় নেতাকর্মী 25% থাকবে আর 75% থাকবে সাধারণ এবং আপামর জনতা এবং সাধারণ জনগণ, যারা জনাব তারেক রহমানকে ভালোবাসে, যারা শহীদ জিয়াকে ভালোবাসে, যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারাই এখানে ছুটে আসবে।
সাধারণ মানুষ,
আমরা আশা করতেছি এখানে মানুষ এমন আসবে যাতে শহীদ জিয়া রহমানের জানা যায় যেমন লোক হয়েছিল, হ্যাঁ, সেকেন্ড যেন এটা হয়। আমরা আশা করছি যে এই পরিমাণ মানুষ হবে এখানে।
তাদের জন্য কোনো নির্দেশনা আছে কিনা? কোথায় বিমানবন্দর জমায়েত হতে পারে?
তাদের জন্য নির্দেশনা এটাই, আমি তো মানে গতকাল রাতেই আমি শুনেছি ঢাকা শহরে নাকি তারা আসা শুরু করেছে এবং আমি আমার জেলা বগুড়া থেকে কয়েকজন এরকম আমাকে এসে ফোন করেছে, আমি দল ধরে তারা অলরেডি চলে এসেছে, তারা বিভিন্ন বাসা বাড়িতে আশ্রয় নিয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো ঢাকা শহর সুশৃঙ্খলভাবে থাকবে এবং আমাদের কর্মসূচি শেষ করে তারা আবার সুশৃঙ্খলভাবে জেলায় তার নিজ নিজ স্থানে ফিরে যাবে। সালাম আলাইকুম।
এই বাংলা ভিশন, বাংলা ভিশন। আহারে।
তোমার মা বাবাকে বলবা।
এই যে।